অসাধারণ মুহূর্ত। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজন না থাকলে যেন দুর্গাপুজো আমাদের শুরু হয় না, অর্থাৎ অনুষ্ঠান যেটা খুঁটি পুজো শুরু হয় না, দেখতেই পাচ্ছ। দেখো একটা খুব সুন্দর খুঁটি দেখতে পাচ্ছি এবং আহিরীটোলা যুবকবৃন্দ আমরা যখনই আসি এরকম দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই। দেখো খুঁটিটা, খুঁটিটাতে সুন্দর করে সাজানো রয়েছে, ফুল দিয়ে আমপল্লব রয়েছে। অর্থাৎ এখন কিন্তু খুঁটি পুজোকে ঘিরে একটা সারা জায়গায় উন্মাদনা সৃষ্টি হয় এবং আহিরীটোলা খুঁটি পুজো তোমাদেরকে আমরা এর আগেও দেখিয়েছি, যতবার খুঁটি পুজো হয়েছে আমরা কিন্তু দেখিয়েছি তোমাদেরকে খুঁটি পুজোগুলো। এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে পুজোও শুরু হয়ে যাবে। দেখো দেখতে রথ টালে দুর্গা আসে, যদিও রথের অর্থাৎ উল্টো রথের আগের দিন এই মুহূর্তে আমি আহিরীটোলা যুবকবৃন্দতে এবং দেখতেই পাচ্ছ জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তিনজন রয়েছে।
আহিরীটোলা যুবকবৃন্দ সার্বজনীন শারদ উৎসবের চুয়ান্নতম বর্ষে
অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে এখানে খুঁটি পুজোর আয়োজনও হয়ে যাবে। তো সুতরাং তোমরা দেখতে থাকো কি চলছে আজ আহিরীটোলা যুবকবৃন্দের খুঁটিনাটি। তাহলে দেখতে থাকো আমার সাথে কি চলছে আর কি হচ্ছে এখন।
খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠান শুরু করছি নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। আশা গোষ্ঠীর শিল্পীরা তারা
দেবজ্যোতি জানা মহাশয়, আমাদের চুয়ান্নতম বর্ষের মৃৎশিল্পী নবপাল মহাশয়, শ্রী দীপঙ্কর দে মহাশয় এবং দেবাশিস বাসু মহাশয়কে মঞ্চে ডেকে নিলাম একে একে। চুয়ান্নতম বর্ষের আহিরীটোলা সার্বজনীন যুবকবৃন্দের তরফ থেকে অঞ্চলের প্রতিটি মানুষকে জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখো এবারের ভাবনা যেটা কল্পিত কল্পনায়, অর্থাৎ দু হাজার চব্বিশে এবার ভাবনা কল্পিত কল্পনায়।
খুঁটি পুজোর মধ্যে দিয়ে এই শুভ রথযাত্রার আট দিনের মধ্যে আমাদের এই শুভ অনুষ্ঠান দু হাজার চব্বিশের শারদোৎসব মঙ্গলময় হয়ে উঠুক। এক সুন্দর উপস্থাপনা আহিরীটোলা যুবকবৃন্দের মধ্যে দিয়ে সারা বাংলার শারদোৎসবকে এক গর্বের জায়গায় যাতে আমরা পৌঁছে দিতে পারি, তারই প্রচেষ্টা জানাচ্ছি।
এই খুঁটিটা নড়ছে। দেখো সেই মহেন্দ্র খন এই মুহূর্তে দেখছি আহিরীটোলা যুববৃন্দের চুয়ান্নতম বর্ষের খুঁটি কিন্তু পোতা হয়ে যাচ্ছে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। তুই পড়াইটা যুবকবৃন্দ, তুই পড়াইটা যুবকবৃন্দ, তুই পড়াইটা যুবকবৃন্দ, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। তুই পড়াইটা দুর্গা যুবকবৃন্দ, তুই পড়াইটা যুবকবৃন্দ, তুই।
প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাই। তো মানে কেমন লাগছে, কেমন অনুভূতি লাগছে এই আহিরীটোলা যুবকবৃন্দের এই যে প্রতিমা, কেমন অনুভূতি লাগছে একটু বলো।
একদম অন্যরকম লাগছে, কারণ আহ, যে ধরন যে জিনিসটা হবে এখানে একদম ইউনিক জিনিস হবে, যেটা আমি আমি দুর্গা ঠাকুর করেছি মানে, বাট এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, এরকম একজন মানুষের সান্নিধ্যে এসে তার তার মানে তার মতো করে আর কি, মানে তিনি আমাকে দিয়ে করাবেন আর কি, তো এটা ভালো লাগছে বিষয়টা নিয়ে।
ভালো লাগছে। নবদা, তুমি এবার টোটাল কটা মোটামুটি করছো মোটামুটি প্রতিমা?
আমারও খুব বেশি হলে আট দশটা সব মিলিয়ে।
আট দশটা। যাক, হ্যাঁ, তোমার প্রতিমা দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি এবং যারা শ্রোতা দর্শক তারাও অপেক্ষায় রয়েছে। তো সুতরাং আশা করছি আহিরীটোলা একটা জায়গা দেবে দারুণ।
একদম নিশ্চয়ই চেষ্টা করব ভালো কিছু করার চেষ্টা।
Thank you, thank you. দাদা একটু বলো, একটু কেমন তোমার অনুভূতি কেমন লাগছে? মানে আহিরীটোলা উত্তর কলকাতা, কলকাতার একটা ঐতিহ্যবাহী পুজো, একটা আভিজাত্যের পুজো।
আমি অনেক বছর ধরেই দুর্গাপুজোয় আলোক পরিকল্পনার কাজ করছি, ফলে এইটা একটা না অন্যরকম কাজ। মানে আমরা সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে রবীন্দ্রনাথের একটা জায়গা আছে, সেখানে শান্তিনিকেতনের একটা কাজকে আমরা তুলে ধরতে চাইছি। এই ধরনের কাজ সাধারণত হয়নি, এই প্রথম আমরা এই ধরনের কাজ, মানে আমাদের মানুষের তো ঘরে ঘরে আলপনার একটা জায়গা থাকে, সেইটাকে আমরা খুব কাছ থেকে আরও মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এটা আরও অনেক বেশি ইয়ে পায়। আশা করছি আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো। আর এখন তো দুর্গাপুজো এমন একটা জায়গা তৈরি হয়েছে, শুধু তো সেটা পুজোর মধ্যে নেই, হ্যাঁ, অনেক পিছিয়ে থাকা মানুষদের কথা আমরা তুলে ধরছি আমাদের এর মাধ্যমে। আমাদের এমন এমন কিছু জিনিস যেগুলো আমাদের লুপ্ত হয়ে গেছে, সেগুলোকে আমরা তুলে আনছি সাধারণ এই দর্শকের মধ্যে, হাজার হাজার দর্শককে সেগুলো দেখাবার জায়গা করে দিচ্ছি।
যে একশো বছরের খেলা হচ্ছে, তার বিগত ম্যাচটাতেও মোহনবাগান হেরে গেছিল, আজকেরটাও হেরে গেছে।
আহিরীটোলা কিন্তু তোমাকে ছাড়ছে না কোনোভাবে, মানে দেবজ্যোতি জানা মানে কিন্তু আহিরীটোলা, সেটা সার্বজনীন হোক কি যুবকবৃন্দ।
কি হবে, মেনে নিতে হবে কপাল।
তো কেমন লাগছে যে আহিরীটোলা তোমায় ছাড়ছে না, এটা কেমন লাগছে?
কিন্তু আপনাদের এখানে একটা কি পুজোর সঙ্গে এই মোহনবাগান মোহনবাগান একটা ভাব থাকে, এটাও একটু পার্সিয়ালিটি হলো, আমার ভালো লাগে, কেন আপনি তো মোহনবাগান সমর্থক জানি, এটা আমার খুব ভালো লাগে।
না, এটা একটা খুব মজার জিনিস হয়েছে। সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে যখন আমি প্রথম একক যে পুজোটা করেছিলাম সেটার নাম ছিল হচ্ছে বরিশা যুবকবৃন্দ, তো তার সঙ্গে
আচ্ছা,
আর কিছু নেই, আপনারা গতবারের থেকে এবার একটা বেটার চলে গেছে, গুড বা বেস্ট বলছি না, কিন্তু বেটার চলে গেছে, সত্যি ভালো হয়েছে।
যুবকবৃন্দ ছিল। আর আমার সর্বশেষ আপাতত যে পুজোটা করেছিলাম সেটা আহিরীটোলা সার্বজনীন। তো এখন দু হাজার চোদ্দো দু হাজার তেইশ যদি মিলানো যায় তাহলে আহিরীটোলা যুবকবৃন্দ হয়, তো সেইভাবেই কাজটা হচ্ছে।
কারণ জগন্নাথ দেবকে নিয়ে এসছেন তো, আমি এসে খালি আগে ওইখানে একটা ছবি টবি তুলে নিই, স্টেজ তো পাবো,
যাক,
তবে এটা ঘটনা যে যবে থেকে পুজো করছি অধিকাংশটাই আমাকে দক্ষিণ কলকাতার ছেলে হয়েও উত্তর কলকাতায় পুজো করে আসছে।
ওইখানটা পাওয়া ঝামেলা। খুব ভালো হয়েছে এটা। আর বেশি কিছু না, আমাদের এবারে থিম বিমূর্ত, অন্যরা রাখবো যাবেন, আশা করি ভালো।
একদম, মানে বেহালা থেকে আহিরীটোলা,
একদম।
ধন্যবাদ।
বা দুটোই লয়া লয়ার লা। আচ্ছা, এই যে কল্পিত কল্পনা যেটা রয়েছে, তো কল্পিত কল্পনা মানে তো একটা কিছু, মানে কল্পনার মধ্যে একটা কল্পনা রয়েছে, তো সেটা আমি জানতে চাইছি না থিমটা কি, আমি জানছি যে ব্যাপারটা হচ্ছে মানে মানে কিসের ওপর কল্পনাটা এটা।
দেখো, বিষয়টা হচ্ছে যে যে ভাবনাটা নিয়ে কাজ করছি সেটা খুবই পরিচিত এবং বাংলার এক মানে খুব চেনা শিল্প, তো সেই শিল্পটাকে নিয়ে কাজ করছি, কিন্তু সেই শিল্পের এক অন্য আঙ্গিকে এখানে মানে
উপস্থিত সবাইকে আগাম শুভেচ্ছা। আমি এই ধরনের অডিয়েন্সকে অ্যাড্রেস করতে অভ্যস্ত নাই, যেটা দুলালদা বলছিল যে দু হাজার দশ থেকে এই দুর্গাপূজাকে সারা পৃথিবীতে পজিটিভ সাইজ,
কলকাতার একটা অন্য ধরনের ইমেজ সবাই সারা পৃথিবীতে ধরে রেখে।
দেখানো হবে, সেইটা দেখার জন্য দর্শকদের আসতে হবে।
তাহলে কেমন লাগলো আজকের আহিরীটোলা যুবকবৃন্দের খুঁটি পুজোর ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না।
দর্শক, এতক্ষণ যারা আমাদের মঞ্চ অলঙ্কৃত করলেন তাদের প্রত্যেককেই আমরা আহিরীটোলা যুবকবৃন্দ ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
যদি ভালো লেগে থাকে অবশ্যই অনেক অনেক লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি আহিরীটোলা যুবকবৃন্দের খুঁটি পুজোর প্রাঙ্গণ থেকে।
আজকের এই শুভ দিন, আজকের আমাদের খুঁটি পুজো ব্যানার উন্মোচন দিনে আপনাদের যেভাবে আমরা পাশে পেয়েছি আমরা সত্যি কৃতজ্ঞ।
তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল র টক উইথ রমেনের সাথে থেকো।